এখানে আছে, এখানে আছে, আমরা এন্ট্রি নেই। বলে আসসালামু আলাইকুম everyone, আমরা এখন একটা ব্লগ করব, এখানে বসে থাকি।
আসসালামু আলাইকুম everyone, it's me Isha, but এটা আমার চ্যানেল নয়, এটা হলো মোহাম্মদ আহমদের চ্যানেল। মোহাম্মদ হলো তোমরা দুষ্টু আপকে চিনো, ওই হলো মোহাম্মদ। আর এখানে একটা নতুন একটু ফান করে খুলছে ওদের জন্য একটা চ্যানেল, মানে ওরা যা করবো ওটা আর কি শেয়ার করার ট্রাই করবো তোমাদের সাথে। আর এখানে তো এটাই আমি আমি আজকে আর কি চ্যানেলটা খুলছি, তার জন্য আমি ভাবলাম যে একটু ভিডিও করি, আমরা যেহেতু ফান করতেছি। তো আমি যখন ক্যামেরাটা অন করছি তারপর আর কি আয়েশা মানে একটু ও ঢং করতেছে, ও ক্যামেরা দেখলো আর কি ঢং করে, তো ঢং করতেছে। আমি ভাবলাম ভিডিওটা অন করে দেই, তা তোমাদের সাথে শেয়ার করা যাবে, দেখো কেমন করতেছে। মানে ও অলওয়েজ ক্যামেরা দেখলে এরকম করে, তো আমি একটু ফান করতেছি ওর সাথে।
টিং টিং টিং, হাপ্পা দাও। ও আমার চুনা বগি, আচ্ছা আচ্ছা দাও। চরম পাজি চরম পাজি, দেখি দেখি, টিঙ্গে টিঙ্গি টিঙ্গি টিঙ্গি।
আর আমি এখানে অনেক ধরনের কথা বলছি, তোমরা সিরিয়াসলি কিছু নিও না। এখানে আমি অনেক সবই আর কি ফান করে বলছি, তোমরা ফান করে নিও। আমি দুষ্টামি করে অনেক কথা বলছি, দেখবে আমি অনেক মানে বেবিদের মতন কথা বলতেছি ওর সাথে। আর এখানে তার বলতেছিলাম যে আমার একটা হাপ্পা দাও, তো হাপ্পা দিছে, তো ওইটাই আমি একটু ঢং করতেছিলাম, ওরা একটা হাপ্পা দেওয়া, দেখো কেমন করে আমার দিকে তাকিয়ে আছে। যে ও আমাকে হাপ্পা দিল, এটা কিছু না, ওকে আমি হাপ্পা দিলাম তো ওর ভালো লাগে নাই। তারপর ও তো আমাকে আর কিছু বলতে পারে না, তার জন্য ওর ফিঙ্গার আমার মুখে দিয়েছি যে এটা কামড় দাও, তাই আমি একটা কামড় দিয়েছি দুষ্টামি করে। তারপর আমি বললাম নাও তুমি আমাকে একটা কামড় দাও, দেখো আমাকে কীভাবে কামড় দিতেছে।
এখানে আছে, তোমাকে দেখা যায় না, তোমাকে দেখাও, তোমাকে দেখাও। আসো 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 আসো। তাপসি ব্লগে তোমার মারামারি যুদ্ধই থাকাতেছে, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধই থাকাতেছে ব্লগে, ব্লগে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ থাকাতেছে। ডিঙ্গি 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 কর, ডিঙ্গি ডিঙ্গি কর। আর দুষ্টু বাবু পচা কাজ করে, খালি পচা জিনিস দেখায় না। তাপসি তোমার নাম কি? এখানে বলে যাও না, একটু বলে যাও, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নামটা বলো, তোমার নামটা বলো। যা যা। My baby, এটা তোমার চ্যানেলের ব্লগ, তোমার চ্যানেলের ব্লগ। ও দেখ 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 দেখো সবাই তাও কি করে। Hi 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 hi.
দুষ্ট তাপ না ব্যাড বয়, তোমরা জানো তাপ ব্যাড বয়। এই যে ও কি খায়, ওই যে এই যে রং আছে না, ওয়ালের রং খায়। I I কেমন দেখা যাইতেছে, কেমন দেখা যাইতেছে। আয় তাপসির আসো। এই এই যে পচা আর খাইবা, আর পচা খাইবা? হ্যাঁ চিচা খাইবা, আর আর চিচা খাইবা? এগুলা পচা না, এই যে পরে পেট ব্যথা করবো না, এই পেটটা ব্যথা করবো না পরে? হ্যাঁ পেটে ব্যথা করলে তো তুমি কান্না করবা। সাউন্ড না। কেউ মারছে না বকছে? বলতেছি যে এগুলা খাইলে তো তোমারই পেটে ব্যথা করবো, এই পেট ব্যথা দ্বারা সারা রাত ঘুমাইতে পারবা না। যা তা কান্দাছে, সবাই দেখা তুমি এখন সবাই দেখবো। আরে আমার কষ্ট লাগে শোনা, কান্না করো না। আরে থাক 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 থাক, গুড বয় গুড বয়, থাক। ভাত খাবে এখন, তবে এখন ভাত খাবে। ওই জায়গায় তো মজা নিতে আছে। দেখ তুই কান্না করস, তাপসি মজা নেয়, দেখছ? ওই মজা নিতে আছে, যা ভালো হয়েছে ভাইয়া কান্না করতেছে, হি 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 হা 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 হা। দেখি তো চোখে এক ফোঁটা পানি আসছে রে, আহারে আহারে। থাক না কান্না কর না, থাক দিছি, থাক থাক। তুমি আমার টুনটুনি পাখি না, আমার গুড বয়। তাও হেই তুমি তো দেখো তোমাকে তুমি পচা কাজ করো শুধু। আরে কষ্ট বাইরে গেছে, তা আবার কষ্ট বেড়ে গেছে। থাক হয়েছে তো, আর কান্না করো না। আর বসছে কিভাবে? আরে বাচ্চু ভদ্র, তুমি গুড বয়। আর চোখে এক ফোঁটা পানি আসছে, আমি দেখা দিই। আহারে কত কষ্টের পানি।